নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের অনেকেই ছাদে বা বাড়িতে, ছাদে বাড়িতে জিনিসটা খুব প্রয়োজন হয়, খুব রাখেন আপনারা লেবু, পাতি লেবু, যেটা ভাতে খাই, শরবতে খাই, এমনি খাই, লেবু খুব উপকারী জিনিস। সেই লেবু গাছ একটা দেখাই আপনাদের। এটা কিন্তু কোনো টবে না, এটা 20 লিটারের জল যায়, সেই জলের জারে আমি করে রেখে দিয়েছি। ওই দেখুন জলের জারে করে গেছি আমি। এর ফলনটা দেখাই, এর ফলনটা দেখাচ্ছি আমি, পাতি লেবু। এবার অনেকে দাদা আমাকে প্রশ্ন করে, দাদা আমার ফল আসছে না লেবু গাছ, এটা এই দেখুন, এর ফল দেখুন, গাছে গাঁটে গাঁটে একটাতে থোকা থোকায় ফল আছে, তিনটে চারটে করে ফল আছে। এই লেবু গাছের এটা বলে রাখি আপনাদের, লেবু গাছকে যদি বেশি যত্ন করেন, বেশি খাবার দেন, তাহলে লেবু হবে না, পাতি লেবু হবে না। এই দেখুন এর পাতা হলুদ হয়ে গেছে। হ্যাঁ, এ খাবার দেবো, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি দেবো। এরপরে এই ফুল এসছে, ফল এসছে, এই জন্য পাতা হলুদ হয়েছে, এরপর খাবারটা দেবো। যেহেতু অতিরিক্ত বৃষ্টির জন্য আমি কিছু দিতে পারছি না, এর খাবারটা দেবো। এরপরে অতিরিক্ত যদি আপনি খাবার দেন তাহলে ও কিন্তু গ্রোথ হবে, ফুল আর ফল দেবে না। লেবু গাছে কিন্তু জল টান নয়, অনেকে বলে জল টান দিয়ে করে অনেকে গাছ মেরে ফেলেছে, এরকম ঘটনা ঘটেছে, আমাকে বলেছে। জল আমরা দেই, জল যেটুকুনি লাগবে সেটুকুনি দেবো, অতিরিক্ত দেবো না। এই বর্ষাকাল তো ওপেন পড়ে আছে, ওপেন আকাশের নিচেই পড়ে আছে আমার, কিন্তু ওই জন্য আমি খাবার দিতে পারছি না। খাবার দিলে গাছটা একটু গ্রোথ হবে, যেহেতু ফল হয়ে গেছে, ফলগুলো পুষ্টি হবে, তখন আমি খাবার দেবো। এর সঙ্গে এই বর্ষাকালে আমি কি করবো, বর্ষা ঠিক যেই বন্ধ হবে, এই শরৎকাল এসে গেলে কি হবে, এই আজকে বৃষ্টি হলো, দুদিন পর বৃষ্টি হলো, এরকম হবে, তখন কিন্তু গাছে খুব ভালো গ্রোথ হয়। এরপরে আবার জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই গাছের গ্রোথ হবে না, শেকড় একটু বসে যাবে। আবার জানুয়ারি থেকে ফুল আসবে, জানুয়ারি শেষের থেকে ফুল আসবে, ফেব্রুয়ারি মাসে ফুল আসবে। তখন আমি এ থেকে খাবারটা এই বর্ষার শেষে গেলেই খাবারটা আমি দিয়ে দেবো। সেই খাবারটা কি কি দেবো সেটা বলে দিচ্ছি। এর সঙ্গে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দেবো 1 চামচ, এর সঙ্গে হাড়ের গুঁড়ো, শিং কুচি, নিমখোল, নিমখোলটা দেবো না, বাদাম খোলটা দেবো, সর্ষে খোলটা দেবো, নিমখোল অল্প দেবো। দিয়ে একটা মিক্সচার তৈরি করে, যেটা 1 মুঠো বা এটার জন্য এই গাছটার জন্য 4 মুঠো মতো লাগবে, 3 থেকে 4 মুঠো লাগবে, এর বেশি লাগে না, মানে 2 চামচ থেকে 4 চামচ লাগবে। আর তার সঙ্গে আমি 2 মুঠো থেকে 3 মুঠো আমি ভার্মি কম্পোস্ট দিতে পারি। লতানো হয়ে গেছে, ছাড়ানো হয়েছে, এই জন্য ফলটা নষ্ট হয়ে গেছে, এটা লতা উঠে গেছে, এই যে একদম আমি দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, ফলটা পড়ে গেল, ঠিক আছে পড়ুক, সেটা ব্যাপার না। হ্যাঁ, যা এইবার দেখুন, এই গাছকে যদি আপনি অতিরিক্ত খাবার দেন বা খুব গাছকে গ্রোথ করে রাখেন, তাহলে কিন্তু ও ফল দিতে চাইবে না। তাহলে আমার লেবু গাছকে, বিশেষ করে পাতি লেবু গাছকে বেশি খাবার দিলে চলবে না। যারা মাটিতে বসিয়ে রেখে দিয়েছেন, বলছে দাদা ফল আসছে না, মাটিতে বসে রাখলে কি হবে, আপনি কন্ট্রোল করতে পারবেন না, ওর খাবার ওর নেবে, অটোমেটিক মাটি থেকে নেবে। সেই জন্য অতিরিক্ত কিছু খাবার দেবেন না। মাটির যারা চাষ করবেন, মাটিতে যারা গাছ আছেন তো খাবার দেবেন না, অটোমেটিক ও 2 বছর 3 বছর পর আস্তে আস্তে ফল দেওয়া শুরু করবে, তখন অতিরিক্ত খাবার দেবেন না। আচ্ছা, এর একটা সমস্যা কি, এই গাছে কিন্তু আপনাকে নিয়মিত মানে সপ্তাহে একবার করে বীজ তেল দিয়ে যাবে, কীটনাশক স্প্রে করে যেতে হবে। কীটনাশক কি কি দেবেন, হয় হামলা নাহলে ওস্তাদ একবার করে স্প্রে করবেন, নাহলে এর পোকা লাগে, ম্যাপ পোকা লাগে। সেই পোকা লাগার জন্য আপনাকে দেখুন দেখাচ্ছি কোথায় গেল, এই দেখুন, এই যে ফলেরও এরকম দাগ আছে, এই যে নষ্ট হবে না কিন্তু এরকম দাগ করে দেবে, এবং পাতাতে কুঁকড়ে দেবে, পাতার পিছন দিকে দাগ করবে এবং কুঁকড়ে যাবে। এই যেমন এই একটা, এই যে এরপরে দেখাচ্ছি আপনাকে পোকা, এই যে ম্যাপ, এরকম হলে এই পাতাটা কুঁকড়ে দেবে। এবার আমরা এত গাছে সত্যি কথা পরিচর্যা করতে পারি না, আমরা শুধু নিয়মটা মেনটেন করি। তাহলে এটা কিন্তু এই পাতাকে ফ্রেশ রাখতে গেলে আপনাকে অতি অবশ্যই সপ্তাহে একদিন করে কীটনাশক দিয়ে রাখতে হবে। এইবার কীটনাশক দিলে আর একটা সমস্যা হচ্ছে, আমি লেবুটা তুলে খাবেন, তাহলে কি হবে, যেদিনকে কীটনাশক দেবেন তার 7 দিন পর ফল তুলবেন, হারভেস্ট করবেন, ফলটা তুলবেন। কিন্তু ফল যখন তুলবেন তার 7 দিন আগে কিন্তু এর কীটনাশকটা দিতে হবে, মনে রাখবেন। তার আগে দিয়ে কীটনাশক দিয়ে তারপর দিন খাবেন না, ফল তুলে ব্যবহার করবেন না, এটা কিন্তু একটা ব্যাপার, এটা খেয়াল রাখবেন। আমরা যেহেতু খাই বলে আমরা কীটনাশকই দিই না, ওই লেবু হচ্ছে হয়ে যাক, তারপর দেখা যাবে। এইটা হচ্ছে এই গাছের। আর এই গাছকে রিপোর্টিং এর সময় হচ্ছে আপনার হচ্ছে এই বর্ষাকালের আগে করতে হবে, না বর্ষার ঠিক পরে করে নিতে হবে। এর জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আবার ফুল আসা শুরু হবে। এটা বছরে দুবার তিনবার করে ফুল আসে, ফল হয়। এটা হয় এই যেহেতু বৃষ্টির জন্য কিন্তু এর ফুল দাঁড়াবে না, ফুল হলেও দাঁড়াবে না, এ নষ্ট হয়ে যায়। মানে এই সময় ফাঙ্গিসাইডের ডিস্টার্ব আমরা দিতে পারি না, এর জন্য এইটা হবে। আর একটা কথা বলছি, মাসে একবার করে যে কোনো লেবু গাছ, যে কোনো লেবু গাছ আপনার কাছে যে লেবুই থাক, তাকে কিন্তু একবার করে মাসে একবার করে বোরন স্প্রে করতে হবে। বোরন 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে বোরন স্প্রে করবেন টবের গাছের ক্ষেত্রে। মাটির গাছের ক্ষেত্রে সমস্যা হয় কম, মাটির জমিতে যে গাছ বসানো থাকে, কিন্তু টবেতে যে গাছ বসানো থাকে সেই গাছের ক্ষেত্রে বোরনের অভাব হয়, ফলটা ফেটে যায়, ফলটা ফেটে যায়, চৌচির হয়ে যাবে, একদম ফেটে যাবে। তাই এইগুলোকে বুদ্ধি করে জেনে জেনে করবেন, ভালো করে দেখবেন, ভিডিওগুলো ফলো করবেন, তাহলে কি হবে, আমি সব কথাই বলে দিই, সমস্যাগুলো বলে দেবো। আপনারা ফোনও করতে পারেন রাত 8টা থেকে 10টা, একবারই রিং করবেন, করে আপনাকে জানাবেন। তাহলে কি হবে, আপনাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং টবেতে, বাড়ির ছাদেতে প্রচুর পরিমাণে লেবু আপনার ফলবে, ফল ভালো করা যায় পাতিলেবু, সত্যি কথাই বলছি। এবং গরমকালে একটা সময় একটা পাতিলেবু 8 টাকা, 10 টাকা, 15 টাকা অবধি হয়ে যায়, সত্যি কথা এটা দেখি আমরা। তবে পাতিলেবু আপনি বাড়িতে ছাদে করে আপনি নিজের ফল নিজে খেতে পারেন, এটুখানি আমি বলতে পারি, হয়, ভালো হয়, এটা করা যায়। এই লেবুগুলো লম্বা পাতি, ক্যালকাটা পাতি, এটা দুটো ভালো ফলন দেয়। আর হাইব্রিড পাতিগুলো বছরে একবার ফলন দেয়। এগুলো লেবুর আবার চয়েস আছে, জাত আছে, সেটা পরবর্তীকালে আমি বলে দেবো ভিডিওতে। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত। আপনার ফোন নাম্বারটা দিচ্ছি 9831880761। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।